ওরে বাবা, সাপ ঢুকেছে তো।
কি?
ওরে জানিস আমি ওসব জিনিস আমি ভীষণ ভয় পাই। আমি ওসব
তো আমি এখন মায়ের সাথে একটা প্র্যাঙ্ক করব, জানি না মার রিয়াকশান কেমন হবে। প্র্যাঙ্কটা হচ্ছে এই জিনিসটাকে আমি এখন লুকাবো, এই জায়গাটায় এই স্নেকটাকে লুকাবো। আর পারফেক্ট। তো মা এখন ঘরে নেই, ঘরে আসলে জানি না ধরে আমাকে পিটবে কি না বা মার রিয়াকশান কেমন হবে। তো দেখতে থাকো। তো ফার্স্টে এখানে মাকে আমি বলেছি কি একটা ঘরে ঢুকেছে, কিসের একটা লেজ। কিসের লেজ?
ওই তো এটা ছাড়া হাত দিয়েছিস?
হ্যাঁ আমি হাতে তোমাকে দেখো ওটা কি।
আমার তো ভয় করছে এবার।
আরে তুমি ফেলো, আমার ভয় করছে।
হাতে সাবান দিতে হবে।
তুমি আগে একটু লাঠি মাঠি নাও না কিছু একটা।
আমাকে ডাকতো,
জিনিসটা কি তুমি দেখো না,
আমার ভয় করছে।
তুমি দেখো না কি হবে, হয়তো পোকা মোকা কিছু হবে বড়।
ওই জানলা খোল, ওই জানলা খোল, জানলা খুলে যেতে পারবি। জানলা খোল।
আমার ভয় করছে। বাবা তোমার জন্য আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে।
কালিয়ে না আঙুল দিস না।
গায়ে আঙুল দিচ্ছি না, তুমি আগে ওটা ফেলো।
ওই এটা।
কি ওটা? সরো সরো, ঝপ করে সরাও, নাহলে।
ওরে বাবা, সাপ ঢুকেছে তো।
কি?
প্লাস্টিকের সাপ।
মার।
ওরে জানিস আমি ওসব জিনিস আমি ভীষণ ভয় পাই। আমি ওসব জিনিস একদম ফালতু একদম ওসব করবি না একদম।
ওরা প্র্যাঙ্ক ছিল, ওরা পায়েল কিনে দিয়েছে আজকে আমাকে। It's prank. এক্ষুনি শালা।
আর বাবা এই ভালো বললাম একদম আমার সাথে এসব ফালতু আর কি মারবি না।
গাইস, জুতোটা সবে হাতে নিয়েছিল, এইটা অতি কষ্ট অনেকক্ষণ আগে আমি।
সরা আগে ওখান থেকে সরা।
তো গাইস, মার খাতে খাতে বাচ গয়া। প্রায় এক্ষুনি আমার থোমনা মোমনা ঘেঁটে দিয়েছিল অলমোস্ট প্রায়। আগের দিনকে মা একটা আমাদের জঙ্গলের পাশে একটা গিরগিটিকে দেখেছে, ঠিক লেজটা তার ঠিক এরকম ছিল। মা খচে গেছে, মা খচে বোম হয়ে গেছে, তুমি গেলে সামনে গেলে ঠেঙিয়ে দেবে আমারে। জিনিসটা হেভি। এটা আজকে আমার একটা বান্ধবী আমাকে অনেক কান্নাকাটির পরে কিনে দিয়েছে। Thank you Payel. First time মায়ের সাথে একটা প্র্যাঙ্ক করলাম। আমি জানি আজকে আমাকে ঠুঁটে দিত, ক্যামেরা অন ছিল বলে বেঁচে গেছি।